হ্যালো গাইজ, এখন বাজে রাত তিনটে আঠেরো, আর এত রাতের বেলা আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে। তো ওই জন্য আমার বর কিন্তু ডমিনোজ থেকে ভালো ভালো খাবার অর্ডার করছে, মানে দুটো খাবার অর্ডার করেছে। একটা আছে পিৎজা, আর একটা কি যেন নামটা ছিল বেশ, ওই চিজি রাইস চিকেন ঠিক এরকম টাইপের আছে। সো এই যে চলে এসেছে, খুব খিদে পেয়েছিল। তাতে ঘুরে আসার পর আমরা খাইনি, তো এখন খেতে বসবো। সো গাইস, তবে খুলে দেখাবো খাবারটা, তোমরাও দেখতে থাকো। এখন আমার বর এটাকে ওপেনিং করছে, করো। কি কি অর্ডার করেছে একটু বলে দাও,
হুম,
কি অর্ডার করেছে একটু বলে দাও।
কি কি অর্ডার করেছি?
হ্যাঁ,
ফার্স্টে তোমার আছে, দেখতে হ্যাঁ পিৎজা আছে, আর একটা তোমার রাইস কি যে আছে,
এটা তো ডমিনোজের পিৎজা আছে, আর এটা কি আছে? ওই চিজি রাইস চিকেন এরকমই একটা কিছু আছে।
চিজি রাইস আছে,
রাত্রিবেলা খিদে পেয়ে যায়। সো গাইস, তোমাদের কার কার রাত্রিবেলা খিদে পেয়ে যায় কমেন্টস করে একবার জানিও। সো আমার কিন্তু তখনই মজা হয় যখন আমার বর বাড়িতে আসে। সো এখন এটাকে ওপেন করা হচ্ছে, খুলে দেখাচ্ছি তোমাদের সামনে। এই দেখ, কেমন একটা ভাত ভাত দিয়েছে না,
হুম, চিজি রাইস গ্রিল।
আমার এটা এটা কোনো অংশেই চিজি রাইস মনে হচ্ছে না গাইস, মনে হচ্ছে ভাত দিয়েছে আর ইয়ে চিজটাকে কেমন করে একটা যেন দিয়েছে। এটা চিকেন হচ্ছে অ্যাকচুয়ালি। এটা তো আমরা বাড়িতেই বানিয়ে খেয়ে নিতে পারবো। বেকার বেকার টাকা নষ্ট হলো। সো পিৎজাটা একবার দেখে নাও, পিৎজা মানেই ডমিনোস। এই যে চলে এসেছে।
অনেকদিন পরে আমরা বন্ধুরা, আমার বউ সঙ্গে আমি একটা ভিডিও করছি, তোমরাও দেখো কি ভালো করে ভিডিও করছি। শুধু বউ জন্য আমি একটা অর্ডার করেছি। অনেকদিন পরে বউকে খেতে ইচ্ছা করছিল, পিৎজা খাবো পিৎজা খাবো, সেজন্য আমি একটা ভিডিও করছি। তুমি মজাকে নেবে না, আমি একটু চেষ্টা করছি ভিডিও করার।
সো গাইস, আমার বর অত ভালো বাংলা পারে না, কিন্তু বাংলা বলার চেষ্টা করেছে। সো তোমরা প্লিজ ওকে একটু ভালোবাসা দিও, আমাকেও ভালোবাসা দিও। হ্যাঁ, জরুরি নাই কি বাংলাটা বলা জরুরি,
তুমি কি কোনটা খাবো?
প্রথমে তো আমি পিৎজা তো আমরা খেতেই থাকি, সো let's go আজকে এইটা আমরা ট্রাই করবো। আজকে ফার্স্টে এটা ট্রাই করে দেখি এটা খেতে অ্যাকচুয়ালি কীরকম লাগে।
হুম, এটা প্রথমে।
সো গাইজ সঙ্গে থেকো। আমি বলে দিচ্ছি, বর অত ভালো বাংলা পারে না, কিন্তু তাও চেষ্টা করেছে পারি, কিন্তু আমাদের মতন ফটাফট পারবে না। তো আজকে এই নিউ রেসিপিটা এখন ট্রাই করে দেখছি কীরকম লাগে খেতে। এই আধি রাত্রেবেলা কার কার খিদে পেয়ে যায় আমাকে একবার কমেন্টস করে জানিও। আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু ঘুরে টুরে এসে আসলে একদম ঠাম্মাকে আনতে গেছিলাম সোদপুর থেকে, তো আসার পর এত বৃষ্টি হয়েছিল যে আমরা বাইরে আর খেয়ে আসতে পারিনি, তো মাঝরাত্রে খিদে পেয়ে গেছে। আজকে যে নতুন রেসিপিটা এটা ট্রাই করছি, তো তোমাদের সাথে শেয়ার করব। এটা এটা মানে জানি না কেমন একটা লাগছে দেখতে, তবে গাইস আমি শেয়ার করে দেবো কেমন লাগছে না লাগছে। সো সঙ্গে থেকো। সো গাইস এই যে এখন খেয়ে দেখছি,
হুম,
খেতে কিন্তু খারাপ না। আমি আমার বরকে জিজ্ঞেস করছি ওর কেমন লাগছে। বর বলো তোমার কেমন লাগছে?
খেতে ভালোই লাগছে
সো
তোমার, ইয়াম্মি আছে, টেস্টি আছে তোমার। হুম,
সো গাইজ এই চিজি চিকেন রাইসটা কিন্তু খুব টেস্ট ছিল, ভীষণ টেস্ট ছিল। তোমরা এটা ট্রাই করে দেখো।
কিন্তু একটু কম দিয়েছিল, কিন্তু কোয়ান্টিটি কম ছিল, কিন্তু খেয়ে দিয়ে খুব ভালো, দুর্দান্ত।
হ্যাঁ দুর্দান্ত ছিল, শুনলে তো বর কি বললো। সো গাইস এটা তোমরা ট্রাই করে দেখো, ডমিনোজে আছে। আমি তো একটা কথাই বলবো যে সব খাবার ট্রাই করে দেখা খুবই ভালো। একটা একটা মানে আমরা যে খাবারটা বেশি পছন্দ করি সেটাই চোদ্দোবার করে খাই, সেটা কিন্তু একদম না, সব কিছু ট্রাই করে দেখা দরকার। তো এখন আমি এর পরেরটা আমি ট্রাই করছি পিৎজা। পিৎজাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি পিৎজাটা একবার। তো এই হলো পিৎজাটা, এখন আমরা পিৎজা খাবো। এটাও ভালোই লাগবে খেতে, কারণ কি ডমিনোজের পিৎজা হচ্ছে। ডমিনোজ পিৎজা আমার খুব পছন্দ।
আমরা পিৎজাটা আমরা বউর সঙ্গে গিয়ে, ছেলেটা হয়েছিল না, ছেলেটিকে বউ নিয়ে গিয়ে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছিলে, এটাই বলতে পারছি।
প্রেগনেন্সিতেও আমাকে নিয়ে গেছিলো আর কি, সেটাই বলছে।
আর ওখানে গিয়ে আমি খেয়েছিলাম, ভালো হয়েছিল। বিরাটিতে গিয়েছিলাম।
মার্গারিটা পিৎজা, মার্গারিটা পিৎজা ছিল একটা, ও নিয়েছিল অনিয়ন পিৎজা, আমি নিয়েছিলাম চিকেন চিজ পিৎজা।
হুম, অনিয়ন পিৎজা। হুম,
মানে অনিয়ন, ও আসলে ওর সেদিন নিরামিষ চলছিল সেই কারণের জন্য এটা এখন ট্রাই করছি। সো গাইস আমরা কিন্তু রাতটা কিন্তু ভালোই এনজয় করি। যখন আমার বর আসে তখন খুব খুব আমরা এখন খুব খুব এনজয় করি ভীষণভাবে।
ভীষণ ভালো।
দুজন দুজনের একটা আলাদা রিলেশনশিপ আছে। ও যেহেতু বাইরে কাজ করে তার জন্য আমাদের বন্ডিংটা ভীষণভাবে স্ট্রং।
আমাদের এই মুহূর্তগুলো, ছোটো ছোটো মুহূর্তগুলো ভীষণভাবে স্মরণীয় হয়ে থাকে। আর আমার মতন কারা কারা আছো যারা একা থাকো, বর যখন আসে তখন মনটা আনন্দে ভরে যায়। তো গাইজ আমি খেয়ে নিই, তারপর কথা বলছি। তো গাইস আমাদের পিৎজা খাওয়া কমপ্লিট, এখনও মুখে আছে, তবে একটু ঝাল লেগেছে যেহেতু আমার বর চিলি ফ্লেক্সটা অনেক বেশি দিয়ে ফেলেছে। আমি এত ঝাল খেতে পারি না, যদিও খেতে ভীষণ টেস্ট ছিল। আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছিল ওই চিজি চিকেন রাইসটা, ওটা সত্যি অসাধারণ খেতে ছিল বন্ধুরা। ওটা তোমরা ওটা তোমরা ট্রাই করে দেখতে পারো একবার। আর পিৎজাটা তো আমি আলা আদা করেই মানে আগা করেই পছন্দ করি। ভীষণ ঝাল লেগে গেছে, ভীষণ ঝাল লেগে গেছে। সো গাইস তিনটে পঁয়ত্রিশ হয়ে গেছে অলরেডি, আমাদের খাওন দাওন গেলন কমপ্লিট। তো এখন আমরা এবার ঘুমা ঘুমাবো। সো আজকে এই পর্যন্ত, টাটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা তোমরা লাইক কমেন্ট কেন করো না, শেয়ার কেন করো না? একটা ভিউজে আমরা সেলিব্রিটি হয়ে যাই না। সো বন্ধুরা তোমাদের ভালোবাসার অনেক দরকার, অনেকটাই দরকার। তোমরা ভালোবাসা দেবে, আমার থেকে ভালোবাসা পাবে, অলওয়েজ পাবে। সো আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা, গুড নাইট।